নেপালে অন্তর্বর্তী সরকারের মুখ হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন Sushila Karki. নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে ইতিহাসের সাক্ষী রইলেন সুপ্রিম কোর্টের এই প্রাক্তন বিচারপতি। লাগাতার কয়েকদিন ধরে যেভাবে কাঠমান্ডুর রাস্তায় আছড়ে পড়েছিল জেনজি প্রজন্মের বিক্ষোভের ঢেউ, সেই প্রতিরোধের মুখে খড়কুটোর মতো পদত্যাগ করে সেনার হেলিকপ্টারে দেশ ছাড়েন কমিউনিস্ট প্রধানমন্ত্রী কেপি অলি শর্মা। এদিকে নতুন অন্তর্বর্তী সরকারের মুখ হিসেবে দায়িত্ব গ্রহণ নেপালের রাজনৈতিক ইতিহাসে এক নতুন ধারা তৈরি করল বলেই মনে করছেন বিশ্লেষকদের একাংশ। বাস্তবিকই একাধিক চ্যালেঞ্জের কাঁটা নিয়ে নেপালের মসনদে বসলেন সুপ্রিম কোর্টের এই প্রাক্তন মহিলা বিচারপতি। একদিকে নেপালে অস্থিরতা কমিয়ে দ্রুত অন্তর্বর্তী নির্বাচনের ব্যবস্থা করা, তো অন্যদিকে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে নেপালকে আর্থিক প্রগতির দিকে এগিয়ে নিয়ে যাওয়াই এই অন্তর্বর্তী সরকারের সামনে সবথেকে বড় চ্যালেঞ্জ। ইতিমধ্যে নেপালে অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব গ্রহণকে স্বাগত জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে সুশীলা কার্কিকে শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, ভারত বরাবরই নেপালের বিকাশ এবং প্রগতির সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এবারও দেবে। বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন, টালমাটাল নেপালের রাজনীতিতে সবার আগে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা এবং পাশে থাকার বার্তা দিয়ে ভারত কি বিশ্বকে কোনো একটা বিশেষ বার্তা দিতে চাইল? বরাবরই নেপালের দুর্নীতির বিরুদ্ধে অত্যন্ত রাফ অ্যান্ড টাফ রায় দেওয়ার ব্যাপারে খ্যাতি রয়েছে বর্তমান প্রধানমন্ত্রী সুশীলা কার্কির। একদিকে দুর্নীতিতে লাগাম পরিয়ে নেপালের জেনজি প্রজন্মের সামনে উন্নয়নকে তুলে ধরে সমাজের সব অংশের আস্থা অর্জন করাটাই অন্তর্বর্তী সরকারের সামনে সব থেকে বড় চ্যালেঞ্জ। আর ভারতের ফ্যান Sushila Karki এখন কত দ্রুততার সঙ্গে এই কাজ করবেন সেটাই এখন দেখার। Bureau report, News Pole Bangla.